মালদা জেলার গাজলের আদিনা হিমঘরে বুধবার হিমঘরগুলির রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের উপর বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি উজ্জ্বল সাহা, দমকল ও কৃষি দপ্তরের আধিকারিকরা। হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা, অগ্নি নির্বাপন যন্ত্র রক্ষণাবেক্ষণ, সিম সংযোগ সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়। উজ্জ্বল সাহা জানান, এতে দুর্ঘটনার রোধ ও উৎপাদনশীলতা বাড়বে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী কোল্ড স্টোর ইন্ডাস্ট্রির সেফটি, সিকিউরিটি এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের মালদা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন। প্রত্যেকটা কোল্ড দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে, কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশ নির্দেশিকা দিচ্ছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এবং আমাদের সর্বোপরি আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর কৃষিভিত্তিক জেলার কৃষকদেরকে সহায়তা করার জন্য রাজ্য সরকারের পক্ষ।